গরুর দাম অর্ধেক বর্তমানে, গরুর দাম আর ছাগলের দাম। কাকা ছাগলটা কত দিয়ে নিলেন? একুশ হাজার। ছাগলের দাম আর গরুর দাম বর্তমানে দেন ছাগলটা কত বড়।
একুশ হাজার ছাগল,
একুশ হাজার টাকার ছাগল।
এই গরুগুলা তো মনে করেন যে এখনকার তো যেই দামে বেচা কিনা হইতাছে, আমাদের খামারে এলারা অনেক টাকা লস, অনেক লস। এখনকার খাবারের দাম বেশি, আপনার কর্মচারীর বেতন বেশি, তার পাশে গরুর মনে করেন যে তেমন মার্কেট নাই এখন, আগের মতন মার্কেট ভ্যালু নাই বর্তমানে যে সিচুয়েশন, আমরা খামারি আলারা অনেক বিপদে আছি বর্তমানে। এটা মনে করেন যে গভর্নমেন্ট আমাদের দেশের ডাইরেক্ট বলি, গভর্নমেন্ট আমাদের দৃষ্টি আকর্ষণে যদি চুলের একটা ফোঁটা যদি দেখতো গভর্নমেন্টে, কোনোদিন দেখে নাই, আজ পর্যন্ত দেখে না, শুধু তাদের স্বার্থ নিয়ে ব্যস্ত আছে তারা। আমরা যত খামারে আছি, খামার এ টু জেড পাঁচ হাজার যদি খামার থাকে বাংলাদেশে, চার হাজার বন্ধ হয়ে গেছে, আর এক হাজার খামার থাকতে পারে।
সামনে তো গরু সংকট হবে তাহলে।
সামনে গরুর সংকট নাই, এখনকার রানিং গরুর সংকট আমাদের দেশে। শুধুমাত্র এই যে তিন বছর পালে একটা সাহিওয়াল গরু আপনার তিন মণ ওজন হয়, বিক্রি করি এক লাখ টাকা, তিরিশ হাজার টাকা মন গোস। আর যদি গভর্নমেন্ট যদি আমাদের এরকম জাত আইনা দিত, এই গরুটা আমার ঘরের বাচ্চা, বারো মাস বয়স অনলি, এখনকার ওজন আছে প্রায় নয় থেকে আট মণ গোস আছে। এই সমস্ত ভালো ভালো যদি জাত কোম্পানি আমাদের গভর্নমেন্ট আমাদের কাছে আয়না দিত, তাহলে আমরা অনেক লাভবান হইতে পারতাম। যে হিসাবে একটা গরুর পার ডেলি পাঁচশো থেকে ছয়শো টাকা খরচ ম্যাক্সিমাম নর্মালে। আর একটা গরু যদি আমরা এই গরুগুলা পাঁচশো টাকা, আপনি লাইভে ধরেন, এই গরুগুলা পাঁচশো টাকা খায়, আমার ওই গরুটা চারশো টাকা খায়, এই এই গরুটা পাঁচশো টাকা খায় আর এটা চারশো টাকা খায়।
চারশো টাকা, এটা পাঁচশো টাকা খায় আর এগুলো চারশো।
পার ডেলি আমার দুই এক কেজি থেকে এক কেজি তিনশো গ্রাম ওয়েট বাড়ে, তাইলে সাড়ে আটশো নয়শো টাকা মনে করেন যে এ যদি আমার পার ডেলি দিয়ে যায় পাঁচশো টাকা খায়, তাইলে আমি চারশো টাকা লাভবান। আর এ কিন্তু মনে করেন যে প্রত্যেক দিন আমার পাঁচশো টাকা খাইতেছে, দিয়ে গেতেছে আড়াইশো টাকা। আপনার সাতশো টাকা কেজি যদি গোস হয়, তা আপনার আধা কেজি মাংসের দাম আসে কত? সাড়ে তিনশো টাকা। আর আমার থেকে খাইতেছে ও পাঁচশো টাকা। এটা বাস্তব প্রমাণে আসে।
আচ্ছা, আপনি এত অভিযোগ করলেন সবচেয়ে সরকারের বিরুদ্ধে, মানে এখন করণীয় কি?
জি জি করণীয় কি শোনেন, গভর্নমেন্ট যদি আমাদের একটু দৃষ্টি আকর্ষণ করে যে খামারিরা যে সরকারে আমাদের যদি ভালো ভালো জাত, ভালো ভালো জাতের যদি গরুগুলো আয়না দিতে পারতো, কিংবা যদি আমাদেরকে যেরকম ইম্পোর্ট করার ব্যবস্থা করে দিত যে আপনারা ভালো ভালো দুধের গাভী নিয়ে আসেন, সার নিয়ে আসেন, নিয়ে এসে ডেভেলপ করেন, কিন্তু আমাদের তো ওই সুযোগ পাইতেছি না।
না কি দৃষ্টি আকর্ষণ করে সরকার কি করতে পারে আপনারা এই হবে?
আমরা মনে করেন যে বিভিন্ন হাটে থেকে, মাঠে থেকে, খামার থেকে যেটা ভালো জাত সংগ্রহ করতেছি, দেখা গেছে একটা গরুর পিছনে বিশটা কাস্টমার লাগে বর্তমানে। আপনার একটা গরু যদি আমরা যে গরুটা দুই লাখ টাকা কিনতে যাই, ওই গরুটা হাটে যদি কিনতে যাই সেই গরুটা তিন লাখ চার লাখ টাকা লাগে বর্তমানে একটা ভালো জাতের গরু কিনতে গেলে। আর যদি ইম্পোর্ট করে আনতে পারতাম তাহলে আমরা মনে করেন অনেক
মানে ঘটনা হলো ভালো জাত সংগ্রহ করে নিজেরা জাত উৎপাদন ই করতে পারলে ভালো হতো আর কি।
ভালো হতো, তাহলে গরুর এত সংকট থাকতো না।
এভাবে এলোপাতারের সৃষ্টি না করে। ঠিক আছে, গভর্নমেন্ট আপনার এই কথাগুলো যদি শোনে বা দেখে তাদের দৃষ্টি আকর্ষণ করা হলো, তারা অবশ্যই ভেবে দেখবেন।
জি, আর গরুর ওষুধের বর্তমানে এত দাম বাড়ছে সেটা মনে করেন যে লাগান ছাড়া,
মানে আসলে এই যে গরু ঔষধ বা গোখাদ্যের দাম সবকিছু মিলে যদি একটু কমানো যেত বা যেটা সাশ্রয় মানে খামারিদের নাগালে নিয়ে আসতো তাহলে হয়তো ভালো হতো।
তাহলে মনে করেন যে সাড়ে চারশো টাকা তিনশো টাকা কেজি গোস্ত খাওয়ানো সম্ভব, কিন্তু এখনকার তো আমরা তো আর পারতাছি না।
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আপনার অনেক কথা শুনলাম।
ইনশাল্লাহ ভালো থাকেন। যেন।